জীবনে রিস্ক কিন্তু নিতে হবে। আপনারা জানলেও অবাক হবেন, আমি মাসে এক লাখ টাকাও ইনকাম করতাম, এক লাখের উপরেও আমার ইনকাম ছিল। এই চাকরি আমি ছেড়ে দিয়ে আসছি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসা করব বা ব্যবসা শুরু করব যদি ধরা খাই, এই চিন্তা বাংলাদেশের অধিকাংশ তরুণ উদ্যোক্তাদের। অর্থাৎ তারা ব্যবসা শুরু করার আগেই ভয় পায়, যদি ধরা খাই কি হয় কি হবে। এই জন্য আপনারা একটু গল্প শেয়ার করি, এই কথার প্রসঙ্গে চলে আসলো গল্পটা। ছোটবেলায় আমরা যখন ঘুমাইতাম রাত্রেবেলা, বাবার সাথে মায়ের সাথে ঘুমাইতে গেলে আমরা যখন অনেক সময় ডিস্টার্ব করতাম, ঘুমাইতাম না, তাদেরকে ঘুমাইতে দিতাম না, আমরাও ঘুমাইতাম না। তখন আমার মা, আমার আব্বা, আমার বাবা আমার গল্প শোনাইতো যে হাই হাই ময়না তাড়াতাড়ি ঘুমাও, যদি না ঘুমাও তাহলে ওই যে বাঘ আসবে, যদি না ঘুমাও শিয়াল আসবে, যদি না ঘুমাও ভূত আসবে, পেতনি আসবে, তোমারে ধরে নিয়ে যাবে, তাড়াতাড়ি ঘুমাও। এই যে ভয় দেখাইতো, আমরা তখন ভয়ে ঘুমাই যাইতাম, ভূতের ভয়ে ঘুমাইতাম, বাঘের ভয়ে ঘুমাইতাম। কিন্তু কখনো কি দেখছেন পারতপক্ষে কোনোদিন বাঘ আসছে, কোনোদিন ভূত আসছে? এটা কি সম্ভব কখনো? সেম একইভাবে ব্যবসা যখন শুরু করতে যায় কোনো নতুন একজন উদ্যোক্তা, তার মনের মাঝে একটা ভয় ঢুকে থাকে সব সময়ের জন্য যে আমি যদি ধরা খাই কি হবে। আর একটা উদাহরণটা নেই, বাংলাদেশে না শুধু, পুরো বিশ্বে যারা ধনী মানুষ, যারা ব্যবসায়ী, এই মানুষগুলা যারা ব্যবসায়ী, বড় বড় বিজনেস ম্যাগনেট, তাদের একটা কথাই যে এখন ব্যবসার মন্দা যাচ্ছে, এখন ব্যবসায় লস যাচ্ছে। অর্থাৎ তারা যারা বড় ব্যবসায়ী, যে কোনো সেক্টরের ব্যবসায়ী চায় না যে ওই সেক্টরে আরো ব্যবসায়ী বাড়ুক, সেক্ষেত্রে তার কম্পিটিটর বেড়ে যাচ্ছে। সে সব সময় শোনাবে যে না, ব্যবসা ভালো যাচ্ছে না, এখন ব্যবসার খুব খারাপ সময় যাচ্ছে। তাহলে এত ব্যবসার খারাপ সময় যাচ্ছে, ওই বাটা ব্যবসা বাদ দেয় না কেন? ফর এক্সাম্পল, আপনি একজন কাপড়ের ব্যবসায়ীর কাছে যান, আপনি কাপড়ের ব্যবসা শুরু করতে যাচ্ছেন, ওর কাছে যে একটু পরামর্শ চাবেন, বাস্তব কথাগুলো তুলে ধরতেছি। গিয়ে যদি ওরে বলেন যে ভাই আমি ব্যবসা করতে চাই, ভদ্রলোক কি বলবে আপনারে বলেন তো ভাই? বলবে যে ভাই ব্যবসায় নামবেন না ভাই, ব্যবসার অবস্থা ভালো না, খুবই খারাপ, খুবই খারাপ। অর্থাৎ কোনো ব্যবসায়ী চায় না তার সেক্টরে অন্য আরেকজন ব্যবসায়ী আসুক, তার কম্পিটিটর বেড়ে যায়। এটা সিম্পল। অর্থাৎ পৃথিবীর যত ব্যবসায়ীরা আছে তারা নতুন উদ্যোক্তাদের মাঝে একটা ভয় ঢোকায় দেয় প্রথম থেকে যে না, ব্যবসা জিনিস মানে ক্ষতি, তুই ব্যবসা করার দরকার নাই। তো এই যে মনোভাব, এই মনোভাব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর ওই যে যে প্রথম উদাহরণ যেটা টানলাম, ভয়, বাঘভূতের ভয়, ব্যবসা শুরু করবেন আপনি ধরা খাবেন, এই ভয় যদি আপনার মাঝে থাকে ভাই, তাইলে তো হবে না। বা আমাদের সোসাইটিতে কিন্তু এই ব্যাপারটাই বিদ্যমান। ইংরেজরা আমাদের দেশে যখন আসছিল, তারা আসছিল কি ব্যবসা করার জন্য। তারা ব্যবসা করে এত ধন সম্পত্তি কামাই নিয়ে গেছে যে তারা এখনো দেখেন বিশ্বের মানে নাম ডাক তাদের আছে। কিন্তু আমরা বাঙালিরা কি করতাম, চাকরির পেছনে ঘুরতাম, চাকরি করব চাকরি করব। ঠিক আছে, আমি চাকরি যারা করেন তাদেরকে ছোট করে বলতেছি না, কিন্তু মূলত অনেক মানুষই আছে যারা চাকরিজীবীও তো দরকার দেশে, তাই না? সবই দরকার, সব শ্রেণীর পেশা শ্রেণী পেশার মানুষই দরকার। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে দেশে যত বেশি উদ্যোক্তা সে দেশ কিন্তু তত বেশি কি উন্নয়নশীল হয়, সে দেশ তত বেশি আগায় যায় দ্রুত গতিতে। এখন আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা শুরু করবে, কিন্তু তাদেরকে যে ভয় দেখানো হচ্ছে, এই ভয়টা যাতে না থাকে, আমি এই জন্য আজকের ভিডিও করতেছি। ভয় থাকা যাবে না ভাই। ওই বা বাস্তবের যে কথা, এইটা তো কখনো ভূত আসবে না, কখনোই শিয়াল আসবে না রাত্রেবেলা আপনাকে ধরার জন্য। এই জন্য আপনারেও রিস্ক কিছু নিয়েই ব্যবসায় নামতে হবে। জীবনে রিস্ক না নিলে তো সফল হওয়া যায় না, তাই না? এই জন্য আমরা আজকের পর থেকে আমি ক্লিয়ার করে বলে দিতে চাই যে ভাই, যারা নতুন উদ্যোক্তারা আছেন, এই যে ভয়ের মধ্যে আছেন, সংশয়ের ভিতর আছেন, সংকটময় সময় পার করতেছেন, ব্যবসা শুরু করব, এক পা পিছান তো দু পা পিছায় যান, এগুলা ঝেড়ে ফেলেন। ঝেড়ে ফেলে আপনি যে ব্যবসাটা করতে চাচ্ছেন সেটা যে কোনো রিলেটেড, ওই ব্যবসা শুরু করার জন্য সবচেয়ে প্রথম পদক্ষেপ আপনাকে সে ব্যবসা সম্পর্কে জানতে হবে। আপনি যে কোনো বিজনেস শুরু করেন না কেন, যে কোনো বিজনেস আপনাকে সে বিজনেস সম্পর্কে জেনে শুনে বুঝে তারপরে ইনভেস্ট করতে হবে। তা না হলে ওই যে যারা সফল ব্যবসায়ী আপনাকে ভয় দেখাচ্ছে, এর মধ্যে আপনি পড়ে যাবেন। এখন তারা আপনাকে ভয় দেখাচ্ছে কারণ আপনি অভিজ্ঞ না, আপনি অভিজ্ঞ হয়ে বিজনেসে নামুন। খুব ঘড়ি ঘড়ি মানে হাজার হাজার ভরি ভরি উদাহরণ আছে যে যারা সফল উদ্যোক্তা, যারা বড় বড় আজকের দিনের বিজনেস ম্যাগনেট, তারা কিন্তু একদম শূন্য থেকে উঠে এসেছে, একদম শুরুতে শুরু করেছে। অর্থাৎ বিজনেস শুরু করতে কিন্তু অনেক বেশি টাকার প্রয়োজন নাই, টাকা দরকার কিন্তু আপনার অনেক টাকা লাগবে এরকম ব্যাপারটা না। অল্প পুঁজি দিয়ে শুরু করতে হবে, আপনাকে আস্তে আস্তে ধাপে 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 শিখতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি আপনাকে বিভিন্ন স্ট্র্যাটেজির মাধ্যমে মানে আপনার ধরেন যে আপনার প্রতিকূল পরিবেশ সৃষ্টি হবে, এগুলো আপনাকে ডে বাই ডে ইমপ্রুভ করে, অর্থাৎ আপনাকে লেগে থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। এই ব্যাপারগুলো যখনই আপনি কম্বিনেশন ঘটাইতে পারবেন, তখনই আপনি ব্যবসায়ী হিসেবে সফল জার্নি বা সফল একটা শুরুর দিকে আপনি অগ্রযাত্রা করবেন, শুরু করতে পারবেন। এখন আমাদের দেশে এই যে যে বললাম যে ছেলেপেলেদের এভাবে ভয় দেখানো হচ্ছে, তো আমি বলতে চাই যে ভাড়া আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা ব্যবসা যেটাই শুরু করতে চান সেই ব্যবসা নিয়ে আগে একটু ঘাটাঘাটি করেন, ঘাটাঘাটি করে স্টার্ট করেন, আশা করি ভালো কিছু সম্ভব। দেখেন আমি যদি আমার পার্সোনাল কথা বলি, আমি নিজে এখন চা পাতার ব্যবসা করতেছি, তাই না? অনেকে আমার কথা উদাহরণ টানতে পারেন যে ভাই আপনি তো বক বক করতেছেন, আপনি কার বাল ছিলেন। তো আমার কথাও বলি যে ভাই আমি ব্যবসা করতেছি, চায়ের ব্যবসা, তাই না, আমার নিজস্ব। কিন্তু আমি কিন্তু এই চায়ের ব্যবসা স্টার্ট করলাম হচ্ছে দু হাজার চব্বিশ সালে। আমি এই ব্যবসাতে ঢুকেছিলাম দু হাজার উনিশ সালে।
দেখেন দু হাজার উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, দাঁড় উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, অলরেডি ছ বছর, আমি ছয় বছর অর্থাৎ সাড়ে পাঁচ বছর এই চায়ের জগতে শিখেছি, জেনেছি, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। তারপরে আমি দু হাজার চব্বিশ সালে এসে আমার ব্যবসাটা স্টার্ট করলাম। আমি এখনো সফল ব্যবসায়ী হইতে পারি নাই, কিন্তু আমি কিন্তু এখনো স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছি, কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি। এই যে আপনাদের মাঝে কথা বলতেছি, ভিডিও কন্টেন্ট মার্কেটিং যেটা বলে, যে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে মার্কেটিং স্ট্র্যাটেজিগুলোর মধ্যে মার্কেটিং মানে যে মার্কেটিংয়ের বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, তো আমি করতেছি কন্টেন্ট মার্কেটিং। তো এটা আমি আমার মতো করে করতে পারি, আমি আমার মতো করতে পারি, আমি করতেছি এই আর কি। তো আমিও শিখতেছি, এখনো শিখতেছি, জানতেছি, কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, ধৈর্য সহকারে লেগে আছি। আপনারা জানলেও অবাক হবেন, আমি মাসে এক লাখ টাকাও ইনকাম করতাম, এক লাখের উপরেও আমার ইনকাম ছিল। অর্থাৎ এই চাকরি আমি ছেড়ে দিয়ে আসছি ভাই, চাকরি ছেড়ে দিয়ে এখন আমি আমার যে ব্যবসা, এই ব্যবসায় সত্যি কথা এখনো আমি আমার ব্যবসা থেকে দুই টাকা নিয়ে খাবো এরকম সুযোগ হয় নাই। অর্থাৎ আমার ব্যবসা থেকে যেই টাকা ইনকাম আসতেছে, আমার যে অফিস খরচ, আমার বিভিন্ন খরচ হয়, ব্যবসা তো বিভিন্ন আনুষঙ্গিক খরচ থাকে আপনারা জানেন, তো এই খরচগুলো মেনটেন করতেই আমার সব শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ দুই টাকা প্রফিট হবে এই ইয়া নাই কিন্তু নাই। অর্থাৎ আমি কিন্তু দু মাস যাবৎ বেকার খাটতেছি। কিন্তু আমি যখন চাকরি ছাড়লাম ভাই, এক লাখ টাকা বেতন আমার, আমি আশি হাজার টাকা বেতন তুলতাম, এক লাখ টাকা বেতন তুলতাম, এই চাকরি ছেড়ে আমি চলে আসছি। দেখেন আমি কত বড় একটা রিস্ক নিছি ভাই। জীবনে রিস্ক কিন্তু নিতে হবে, জীবনে রিস্ক না নিলে হবে না। এখন উপরে আল্লাহ আর নিচে আমি, আমি আমার মতো করে কষ্ট করে যাব, পরিশ্রম করে যাব, দেখা যাক আমি আসলে কত দূর যাইতে পারি। আমি আপনাদের দেখাবো, আমি যেহেতু ভিডিও মার্কেটিং করতেছি, আমার প্রতিষ্ঠান কত দূর যায়, আমরা কি পজিশনে থাকবো, সব কিছু ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন। আমি আমার জার্নিগুলো আপনাদের মাঝে শেয়ার করবো যে আমি কোন কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি, কিভাবে স্টার্ট করতেছি। ব্যবসা শুরু করতে গেলে তো ভাই বিভিন্ন সমস্যা হয়, অনেক সমস্যা আসে আসে ভাই, অনেক অনেক অনেক। ওই যে ভয় দেখায়, কত বড় বড় ব্যবসায়ী আছে যারা আপনি ব্যবসা যখন, আমি যখন ব্যবসা শুরু করবো কত মানুষ আমার কত কথা শোনাইছে। তো এই যে জার্নিটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, খুব বেশি খারাপও আমি এখন এই মুহূর্তে পজিশনে নাই, আবার খুব বেশি ভালোতেও নাই, কারণ আমার এখন প্রফিট হচ্ছে, কিন্তু এটাতে আমার অফিস মেনটেন্যান্সের খরচই সব চলে যাচ্ছে। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি, তো এই জন্য চিন্তা করলাম যে একটা আপনাদের মাঝে ভিআর মানে ভিডিও শেয়ার করি। আমি যেহেতু যেখানে চা ব্যবসায়ী করি, তো আমি আমার গল্পটাও শেয়ার করলাম, পাশাপাশি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, শুরু করতে পারেন, কিন্তু ভাই জীবনে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে আপনি আগায় যেতে পারবেন না। আমার বিশ্বাস, আমি এক লাখ টাকা বেতন তুলতাম, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, আমি অন্তর এক বছর পর আমার প্রতিষ্ঠান থেকে দু লাখ টাকাও নিতে পারবো, আল্লাহ যদি সেই মানে সুযোগটা দেয় আমাকে। আমি তো আমার জায়গা থেকে চেষ্টা করতেছি, রিজকের মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ চাইলে দিলে হতে সময় লাগে না। হ্যাঁ, আল্লাহ যেভাবে দেবে দেবে, কিন্তু আপনার আমার যেটা দায়িত্ব হবে সেটা হচ্ছে কষ্ট করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।